নমস্কার, Tusar blad helth থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি স্ক্রিনে দেখতেই পেয়েছেন যে লিখেছি যে PAN D কেন জাল। PAN D এমন একটি ওষুধ যেটা খেলে পরে মানে গ্যাসটা চলে যায়, কিন্তু এখানে আমি বলেছি যে সরকার কেন এটা বন্ধ করে দিয়েছে, তাই তো? প্যান্ডির কোনো রকমের কোনো সমস্যা নেই, কিন্তু এখানে কিছু কিছু ভুং ভাং কোম্পানি ঢুকে প্যান্ডিটার মানে সে বদনাম করে দেওয়ার মতন প্যান্ডির পিছনে লেগেছে। তা যাই হোক, প্যান্ডিটা বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে সেটা হচ্ছে জাল কোম্পানির যেটা PAN D, সেটা কোম্পানি বলেছে বন্ধ করে দেবে। আমাদের যে অরিজিনাল কোম্পানিটা রয়েছে সেটা নয়। এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন PAN D। PAN D এখানে কিছু কিছু জায়গায় আপনি একটু ফলো করেন, এটা কোন কোম্পানি? অ্যালকেম কোম্পানি। আবার আরও একটা ক্লু দিয়ে দিচ্ছি আমি, PAN D খুললে পরে ভিতরের ক্যাপসুলের ভিতরে গুঁড়ো গুঁড়ো থাকে, আর যেটা জাল PAN D হবে তার ভিতরে সেটা থাকে না, কেননা সেই মলিকিউলটা তারা জানে না। এখানে ডেটটা আপনি দেখে নেবেন, ব্যাচ নাম্বারটা দেখে নেবেন, H1 নাকি সেটা দেখে নেবেন, আবার QR code আছে নাকি সেটাও ফলো করবেন। এখন প্রতিটা মেডিসিনের সাথে QR code সংযুক্ত হয়ে আসছে, এই জন্য PAN D কিনলে কিনুন, আসলটা কিনুন। নমস্কার। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরের ভিডিওটিতে বলবো যে PAN D আর ওমেজ ডির মধ্যে দুটোর ফারাক কী, যে কোনটা খেলে বেশি ভালো কাজ করবে। নমস্কার।